আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম আহমেদ সাগর ক্যাফেতে। এখানে এসে বন্ধু ফয়সালের সাথে দেখা। তো এখানে এসে খুব আশ্চর্য লাগলো যে এখানে ঈদের পর থেকে অনেকগুলি বাচ্চাদের জন্য রাইড চালু করছে। খুবই সুন্দর পরিবেশ, ভালোই লাগছে। রাইড কটা আছে ভাই? রাইড পাঁচটা রাইড।
পাঁচটা ভাই।
সবগুলি টিকিট কত করে গেলে?
এক একজন করে পঞ্চাশ।
পঞ্চাশ টাকা পিস প্রায়। হ্যাঁ, আমিও চতুর্দিকে ঘুরে ঘুরে দেখতেছি যে এখানে পরিবেশটা, মানুষজন কম আছিল রাত্রের বেলা তো।
যে কোনো রাইড পঞ্চাশ টাকা।
তো যাই হোক, ভালোই লাগছে, মোটামুটি খারাপ না। আপনারাও বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারেন, যারা কাছাকাছি একের ভিতরে সব চান, ভালোই। এখানে আপনার এই জাম্পিং আছে, তারপর ট্রেন আছে, তারপর নৌকা আছে, ঘোড়া আছে, মোটামুটি পাঁচটা রাইড আছে, ভালোই। বাচ্চাদের খেলার জন্য মোটামুটি ভালোই, সবাই আসতে পারেন, সমস্যা নেই। এখানে শুক্রবারে আসলে আর কি মানুষজন একটু বেশি থাকে, তো আজকে মোটামুটি মানুষজন কমই, ভিড় কম। তো বাচ্চারা খেলতেছে, আমিও দেখতেছি ভালোই, ঘুরে ঘুরে কি কি রাইড আছে তা দেখতেছি। তো ভালোই লাগছে, নিরিবিলি আছে, আপনার বাচ্চারা নিয়ে আসতে পারবেন, সমস্যা নাই। তো এখানে দেখাশোনা করতে লোকও আছে, সিকিউরিটি আছে, সবই আছে, ভালোই। এখানে খাবারের রেস্টুরেন্ট সবই আছে। তারপর আমরা গেলাম দুই নম্বর গেটে। দুই নম্বর গেটে যাওয়ার পর এখানে খুব আশ্চর্য হইলাম। এই দেখেন বাচ্চাদের জন্য এখানে বিশাল খেলনার ইয়া ব্যবস্থা করা হয়েছে, যেটি আপনার বিশ টাকা টিকিটের মাধ্যমে আপনার বাচ্চাদের অনেক রাইড আছে। আপনাদের বাচ্চাদের যারা ছোট বাচ্চা তারা এখানে এই রাইডগুলি চড়তে পারবে। আপনারা দেখেন বেলা, দেখেন কত সুন্দর সুন্দর রাইড আছে, বাচ্চারা এখানে খুব আনন্দ ফুর্তি করতে করতেছে, খুব ভালো লাগে। যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা বাচ্চা নিয়ে আসতে পারেন। বিশ টাকার বিনিময়ে অনেক সময় আপনার বাচ্চারা খেলতে পারবো, ভালোই লাগবো আশা করি, মনে হয় খারাপ লাগবো না। তারপর আমি বাইরে চলে আসলাম, বাইরের পরিবেশটা দেখার লেগে। তো দেখেন বাতি, কি সুন্দর বাতি, লাল নীল সবুজ বাতি লাগা রাখছে আমার সাগর, ভালোই। বন্ধু আমার চিপস খাইতেছে খুব আনন্দ সহিত। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।